তো ভিউয়ার্স, আবার আমরা অনেকদিন পরে টু হান্ড্রেড প্লাস collection নিয়ে চলে এসেছি, কিন্তু দেখাবো ten to fifteen collection, selected collection দেখাবো, হট কেক দেখাবো। তার আগে দাদার সঙ্গে মিলে নেওয়া যাক।
হ্যালো।
আপনি তো টাইমই দেন না, আমার ভিউয়ার্সরা মাথা খারাপ করে দেয় আমার।
<laughs> অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়েছে, একটুখানি মানে ইয়ে অফিসের কাজে একটুখানি বেশি বিজি ছিলাম, তো তার জন্য আর কি আসতে পারিনি।
ওকে, একদম
আর এরকম তো নয় যে নেই, আবার চলে আসলাম।
ওকে, আবার চলে এসেছে। তার মধ্যে অ্যাভেলেবেল যখন হয়েছে, আজকে যে গাড়িগুলো দেখাবো, এতদিনের যে একটা মানে গ্যাপ ছিল, সেই গ্যাপটাকে পূরণ করতে গেলে আজ একদম
হুম, পুরো ফুলফিল করে দেবো আজকে। আজকে দেখাবো হচ্ছে মিড রেঞ্জ থেকে মিড রেঞ্জ থেকে একদম হায়ার টপ এন্ড মডেল অবধি আমি সবকিছু আর কি আজকে দেখাবো, ঠিক আছে?
ওকে। আচ্ছা, তো চলুন শুরু করা যাক। ডাইরেক্ট আমরা কিয়া থেকে স্টার্ট করতে চলেছি।
একদম। তো এটা হচ্ছে কিয়া সেলটস।
ওকে,
তো এটা জানেন আপনার কিরকম ক্রেজ আছে গাড়ির, ঠিক আছে?
অবশ্যই মার্কেট কাঁপাতে চলেছে।
তো একদম একদম যেরকম গাড়ির লুক তেমন পারফরমেন্স, ঠিক আছে?
অবশ্যই।
তো এটা দু হাজার কুড়ির আর কি Kia Seltos H T K plus one point five petrol, ঠিক আছে?
okay,
তো গাড়িটা এখন অবধি চলেছে উনত্রিশ হাজার কিলোমিটার, টোয়েন্টি নাইন থাউজেন্ড কিলোমিটার, যেটা হচ্ছে এসইউভি পুরো যে রেঞ্জটা যেটা আছে তার মধ্যে যদি আমি উনত্রিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার যদি কিলোমিটার গাড়ি চলে থাকে, তার মানে গাড়ি একদম Showroom condition আছে, এগুলোই ধরা হয় আর কি অ্যাকচুয়ালি।
উনতিরিশ হাজার। ওকে, ওই রকম ওই রকম কন্ডিশনের। ওকে, তো
তো এটা উনত্রিশ হাজার কিলোমিটার চলা আছে গাড়িটা, একদম।
হোয়াইট কালার, তার সঙ্গে
তো ফুল হোয়াইট কালার আছে গাড়িটা, আর কমপ্লিট একদম নতুন কন্ডিশন আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে।
ওকে
আর Cars টোয়েন্টি ফোরের যে কোটেড প্রাইস যেটা আছে, তো সেটা হচ্ছে nine lakh fifty nine thousand.
ওকে
আর স্পেশালি আর কি কার গার্ডেন্সের জন্য, কার গার্ডেন্সের ভিউয়ার্সদের জন্য আর কি আলাদা করে কিছু বলার দরকার হবে না, যে আপনারা আসুন, এসে আর কি গাড়ি ভিজিট করুন, তারপরে না হয় আর কি আমরা দাম নিয়ে কথা বলবো।
একদম ওকে, তারপরে দাম নিয়ে কথা বলা যাবে। তো ভিউয়ার্স দেখুন, পছন্দ হলে এই কিয়ার অপশান আমি হাতে গুনে বলে দিতে পারি, বেশি নেই, চারটে থেকে পাঁচটা কালেকশন আছে। হ্যাঁ, আমি দেখেছি চার, দুটো হোয়াইট রয়েছে, দুটো রেড কালার রয়েছে, আর একটা কি কালার রয়েছে মনে পড়ছে না। তো অপশান অ্যাভেলেবেল রয়েছে বলে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম, যতটা পারছি শেয়ার করে দেওয়ার চেষ্টা করছি। তো এই গাড়ির ডিটেলসটা যখন শেয়ার করে দিলাম, নিচে নাম্বার চলছে, কন্ট্যাক্ট করুন, বাকি গাড়ির ডিটেলসও আপনাদের সঙ্গে শেয়ার করে দেওয়া হবে। তো চলুন নেক্সট গাড়িটা। তো ভিউয়ার্স, আমরা আবার নিয়ে চলে এসেছি আবার একটা শোরুম পিস গাড়ি, ডিটেলস আস
একদম। আবার আগেরটা হোয়াইট দেখিয়েছি, এটাও হোয়াইট দেখাচ্ছে, মানে সেই একদম মানে অ্যারিস্টোক্রেসির লেভেল একদম।
একদম অফিসার চয়েস। ওকে,
না অফিসার চার্জ নামটা নেবো না, এটা অন্য জায়গায় চলে যাচ্ছে।
ডিফারেন্ট। ওকে, তো অ্যাপার্ট ফ্রম জোকস, তো আমরা গাড়ির ডিটেলসই আসতে পারি।
হ্যাঁ, তো এটা হচ্ছে দু হাজার বাইশের আর কি বালেনো, ঠিক আছে?
ওকে
বালেনো ডেল্টা ভেরিয়েন্ট আছে, পেট্রোল, ওয়ান পয়েন্ট টু লিটারের ইঞ্জিনের সাথে আছে গাড়িটা।
ওকে,
এখন অবধি চলেছে হচ্ছে ছ হাজার কিলোমিটার অনলি।
বাইশের গাড়ি তো ছ হাজার সাত হাজার
দু হাজার বাইশের গাড়ি ছ হাজার কিলোমিটার উইথ সার্ভিস রেকর্ড। আপনারা জানেনই Cars twenty four without service record and without আমরা আর কি কোম্পানি রেকর্ডসের সাথে আর কি গাড়ি বিক্রি করি না, ঠিক আছে?
অবশ্যই একদম যেটুকু হয় একদম ক্লিয়ারেন্সের সঙ্গে হয় একদম।
একদম।
ওকে,
আপনারা আর কি যদি আর কি গাড়ি কেনার জন্য আর কি প্ল্যান করছেন, তো অনেকজনের মাথায় এরকম আছে যে আর কি গাড়িটা USED car কিনবো, মিটার ট্যাম্পারিং তো বাইরের ডিলারের কাছে হয়ই হয়, তো এখানেও হয়তো হবে।
আচ্ছা,
হ্যাঁ, আপনি Cars টোয়েন্টি ফোরের কাছে আসবেন, এইটুকু নিশ্চিন্ত হয়ে আসবেন যে Cars টোয়েন্টি ফোরের কাছে অ্যাক্সিডেন্টাল গাড়ি পাবেন না, মিটার ট্যাম্পারিং কিছু পাবেন না। কারণ কি, এরও প্রুফ আর কি আমি দেবো কোথায়? আমি আপনার হাতে সার্ভিস রেকর্ড ধরিয়ে দেবো।
ওকে ওকে, সমস্ত গাড়ি সার্ভিস রেকর্ড।
একদম কমপ্লিটলি সবকিছু অ্যাভেলেবেল আছে।
ওকে
তো এটা হচ্ছে দু হাজার বাইশের গাড়ি আছে, পেট্রোল ভেরিয়েন্ট আছে, ওয়ান পয়েন্ট টু লিটার্সের ইঞ্জিনের সাথে ডেল্টা ডেল্টা ভেরিয়েন্টের গাড়ি আছে বালেনো।
ওকে ওকে,
আর Cars টোয়েন্টি ফোরের যা কোটেড প্রাইস সেটা হচ্ছে seven lakh thirty three thousand only, সাত লাখ তেত্রিশ হাজার টাকা। আর আমি দামটা দামটা তো দেখুন জাস্ট এ নাম্বার, ঠিক আছে? আপনারা আসুন, গাড়ি পছন্দ করুন, তারপরে না হয় আর কি আমরা আর কি কথা বলবো বাকি।
একদম চা কফির সাথে কথা বলা যেতেই পারে।
একদম
অন টেবিল আসুন, কিছুটা ডিসকাউন্ট হয়ে যাবে। কার গার্ডেনের নাম নিতে হবে তার জন্য স্পেশালি।
একদম
তো তার সঙ্গে আসা যাক, আবার একটা কালার জাস্ট চেঞ্জ হয়েছে, গাড়ি চেঞ্জ হয়নি।
একদম।
বলুন আবার এটারও
আপনার ওই গাড়িটা পছন্দ নয় তো এই গাড়িটা দেখুন না, একদম সবকিছু।
কালার চেঞ্জের অপশন রয়েছে এখানে। ওকে,
তো এইটা হচ্ছে আর কি দু হাজার আঠেরোর আঠেরোর আর কি বালেনো আছে।
আঠেরোর।
হ্যাঁ, দু হাজার আঠেরোর বালেনো। দু হাজার আঠেরো বালেনো মানে কি দু হাজার আঠাশ অব্দি ট্যাক্স পেড আছে গাড়িটা,
ওকে, পাঁচ চার পাঁচ সাল এখন ট্যাক্স পেয়ে যাবে একদম।
একদম দু হাজার আঠাশ অব্দি ট্যাক্স পেড আছে।
ওকে,
গাড়িটা পেট্রোল ভেরিয়েন্টে আছে, fifty nine thousand kilometre driven আছে। আর Cars টোয়েন্টি ফোর যা কোটেড প্রাইস সেটা হচ্ছে five lakh seventy four thousand only, একদম।
five lakh seventy four. তো এটা কত বললেন?
এটা হচ্ছে দু হাজার আঠেরোর গাড়ি, আঠাশ অব্দি ট্যাক্স, একদম
তেইশ আঠাশ পর্যন্ত ট্যাক্স পেড করা রয়েছে। তার সঙ্গে আপনাদের তো অনেক রকম সার্ভিস থাকেই।
একদম
তো আই টোয়েন্টির একটু টেস্টে আসা যাক, নেওয়াই যাক টেস্ট।
একদম। দেখুন এইটা মানে আই টোয়েন্টিও হচ্ছে ওই কাইন্ড অফ আর কি বালেনো জনারেরই গাড়ি, ঠিক আছে?
ওকে,
তো আপনার বালেনো পছন্দ নয়, I twenty দেখুন
অবশ্যই অ্যাভেলেবেল রয়েছে যখন দেখবই।
একদম।
তো
তো এটা হচ্ছে দু হাজার পনেরো পনেরো I twenty আছে, অ্যাস্টা মডেল আছে, টপ মডেল আছে, হ্যাঁ একদম ফিচার লোডেড কার আছে গাড়িটা, Seventy five thousand kilometre driven এখন অবধি, ঠিক আছে, সার্ভিস রেকর্ডের সাথে।
ওকে, অ্যাস্টা টপ মডেল, সমস্ত ফিচার্স অ্যাভেলেবেল রয়েছে। ওকে, সার্ভিস রেকর্ড তো আমি পেয়ে যাব।
আর আমার কাছে আর কি যে গাড়ি আর কি সাতশো কিলোমিটার চলা সেই গাড়ি সাতশো কিলোমিটারই চলা, আর যে গাড়ি আর কি এক লাখ দেড় লাখ কিলোমিটার চলা সেটা এক লাখ দেড় লাখ কিলোমিটারই চলা, কোনো কম বেশি কিচ্ছু নয়।
ওকে, অবশ্যই। ওকে
তো যাই হোক, এটা হচ্ছে seventy five thousand kilometre driven এখন অবধি, অ্যাস্টা অ্যাস্টা ভেরিয়েন্ট আছে গাড়িটা, দু হাজার পনেরোর পঁচিশ অব্দি ট্যাক্স পেড আছে।
ওকে,
Cars টোয়েন্টি ফোরের যা কোটেড প্রাইস যেটা আছে সেটা হচ্ছে four lakh forty four thousand only.
এসে না আসাই যাবে। তার সঙ্গে নেক্সট গাড়িতে আসা যাক, Nios.
Grand i ten Nios, এখন মার্কেটে আর কি প্রত্যেক আর কি দশটা গাড়িতে একটা গাড়ি আর কি নিয়স দেখতে পাবেন।
একদম। আর এই কালারটা যখন হয়ে যাবে অসম অসম।
কালারটা হ্যাঁ অসম কালার আছে গাড়িটা, দারুণ গাড়ি, দারুণ গাড়ি। আর হ্যাঁ হ্যাঁ এটা দু হাজার একুশের গাড়ি আছে, দু হাজার ছাব্বিশ অব্দি ট্যাক্স পেড আছে গাড়িটা।
কত গাড়ি রয়েছে এটা? কত সালের গাড়ি রয়েছে? কত কিলোমিটার চলা থাকতে পারে অ্যাপ্রক্স?
এখনো অব্দি চলেছে গাড়িটা চার হাজার কিলোমিটার অনলি, উইথ চার হাজার কিলোমিটার, দু হাজার একুশের গাড়ি চার হাজার কিলোমিটার চলা উইথ সার্ভিস রেকর্ড।
চার হাজার উইথ,
হ্যাঁ with service record, first owner আছে, অ্যাস্টা মডেল আছে, টপ মডেল আছে গাড়ি, ঠিক আছে,
তার সঙ্গে তো অ্যালয় হুইল থেকে শুরু করে সমস্ত কিছু fittings available.
সব কিছু top model, top Model. আপনার সবথেকে বেস্ট পার্ট কি, এই গাড়িটা আর কি আপনার ওয়্যারলেস চার্জিং ফ্যাসিলিটি আছে একদম।
ওয়্যারলেস চার্জিং, ওকে, ওটাও আমরা দেখে নেবো, ভিডিওর মধ্যে দেওয়ার চেষ্টা করব।
একদম
তো চার হাজার কিলোমিটার চলা মানে Showroom condition, শোরুম পিস গাড়ি একদম।
শোরুমেও মনে হয় এর থেকে বেশি চলে যায়।
নিয়ে আসা যে আসা করতে অবশ্যই চলতেই পারে।
হ্যাঁ তো এটা দু হাজার একুশের গাড়ি আছে, ছাব্বিশ অব্দি ট্যাক্স পেড আছে, চার হাজার কিলোমিটার চলা গাড়ি।
তো ওকে,
আর Cars টোয়েন্টি ফোরের যা কোটেড প্রাইস যেটা আছে সেটা হলো seven lakh seventy two thousand only,
কত গাড়ি রয়েছে বললেন?
দু হাজার একুশের গাড়ি, হ্যাঁ, ছাব্বিশ অব্দি ট্যাক্স পেড আছে।
একুশের গাড়ি, ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স পেড করা। তো I Grand i ten Nios
Grand i ten Nios Asta model আছে, টপ মডেল।
টপ মডেল, এতে তো হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত লোন অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, ডিপেন্ড করে কাস্টমারের প্রোফাইলের উপরে। এবার
প্রোফাইল যদি ঠিকঠাক থাকে মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত হতেও পারে, না হলে সেভেন্টি সিক্সটি এইটি অপশান তো রয়েছে একদম।
হতে পারে, হতে পারে, একদম একদম। এবার আপনার আমাদের প্রোফাইল কিভাবে চেক হয়?
ওকে,
প্রোফাইলটা চেক হচ্ছে হচ্ছে তিনটে ক্রাইটেরিয়ার উপরে।
কি কি ক্রাইটেরিয়া আছে ছোট?
ক্রাইটেরিয়াগুলো হচ্ছে আপনার স্যালারি, আপনি যদি বিজনেস করেন তাহলে আর কি আপনার মান্থলি ইনকাম ফিফটি ফাইভ থাউজেন্ডের উপরে হতে হবে।
ওকে
আপনি যদি স্যালারিড হন তাহলে আর কি আপনার স্যালারি পঁয়তাল্লিশ হাজারের উপরে হতে হবে।
ওকে,
আপনার নিজস্ব বাড়ি থাকতে হবে, যে বাড়িতে আপনি থাকেন সেটা আপনার নিজস্ব বাড়ি হতে হবে।
নিজের নামে হতে হবে।
নিজের নামে না হলেও ফ্যামিলি ওন্ড বাড়ি হলেও আর কি কোনো অসুবিধা নেই, মানে আপনার বাবার নামে, আপনার দাদুর নামে হলো গাড়ি বাড়িটা, তাতে কোনো অসুবিধা নেই।
ওকে, পার্সোনাল প্রপার্টি হতে হবে, পার্সোনাল প্রপার্টি.
তো তাতেও আর কি নিজস্ব বাড়ি হতে হবে, মানে রেন্টেড প্রপার্টি যাতে না হয়। হ্যাঁ, আর হচ্ছে আপনার যে সিবিল স্কোর যেটা আছে সেটা সেভেন এইটি আপ হতে হবে।
ওকে, সেভেন এইটি আপ হতে হবে।
হ্যাঁ,
এই তিনটে ক্রাইটেরিয়া ম্যাচ করে গেলে মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত লোন পেতে।
হান্ড্রেড পার্সেন্ট লোন আপনি এলিজিবল হবেন।
ওকে ওকে ওকে, তারপরে
এবার তারপরে আর কি সব থেকে বড় ক্রাইটেরিয়া যেটা চলে আসে সেটা হচ্ছে আপনার ব্যাংকিং, আপনার ব্যাংকিং কতটা স্ট্রং, ঠিক আছে।
কতটা লেনদেনের ব্যাপার থাকে ওখানে অনেক সময়।
হ্যাঁ, তো এইটা চেক হওয়ার পরে তারপরে আর কি আমরা হান্ড্রেড পার্সেন্ট আর কি ফিনান্স আর কি অফার করি।
ওকে ওকে, তো চলুন ঠিক আছে, আসা যাক I ten এর দিকে একটু আসা যাক।
তো চলুন এই গাড়িটার ব্যাপারে জানা যাক। একদম। তো এটা হচ্ছে আপনার দু হাজার পনেরোর I ten এরা মডেল আছে।
I ten এরা, ওকে, পঁচিশ পর্যন্ত।
হ্যাঁ, তো বেস ভেরিয়েন্ট আছে। হ্যাঁ, দু হাজার পঁচিশ অব্দি ইয়ে আছে, ট্যাক্স আছে গাড়িটার।
ওকে,
এখন অব্দি চলেছে হচ্ছে eighty five thousand kilometre.
Eighty five,
হ্যাঁ, পঁচাশি হাজার কিলোমিটার চলেছে। আর গাড়িটা Cars টোয়েন্টি ফোর যে কোটেড প্রাইস যেটা আছে সেটা হচ্ছে দু লাখ আঠেরো হাজার টাকা দাম।
দু লক্ষ আঠেরো হাজার।
একদম
তো I ten রয়েছে ভিউয়ার্স, I টেনে অনেকে রিকমেন্ড, এতেও তো লোন হয়ে যাবে, পনেরো গাড়ি যেহেতু রয়েছে।
সবকিছু আমাদের এখানে প্রত্যেকটা গাড়ি দু হাজার দশের গাড়িতেও আর কি আমরা লোন করি। Cars টোয়েন্টি ফোর এমনই একটা কোম্পানি, এমনই একটা ফিনান্সিয়াল ইনস্টিটিউশন যে আর কি দু হাজার পনেরো দশের থেকে আর কি আমরা আর কি প্রত্যেকটা গাড়িতে আর কি লোন করি, যেটা আর কি আপনি বাইরের ফিনান্সারের কাছে যখন যাবেন, হ্যাঁ, মিনিমাম টু মিনিমাম আপনাকে তেরোর গাড়ি দেখলে তাহলে গিয়ে আর কি ফিনান্স করতে পারবে।
ওকে, ওটা বারো তেরো ওর ওপরে গাড়িতে একদম।
এবার আমরা দু হাজার দশ থেকেও গাড়ি আর কি ফিনান্স করি। আপনার যদি একদম
ওকে, দু হাজার দশ থেকে গাড়িতে ফিনান্সও হয়ে যায়। তার সঙ্গে এই গাড়িটার দাম কোট করলেন দু লক্ষ আঠেরো হাজার টাকা। I ten অনেক অ্যাভেলেবেল রয়েছে, আপনারা ভিজিট করতে পারেন, আরো অপশান পেয়ে যাবেন তাহলে চোখের সামনে।
একদম
তো একটু Wagner এর দিকে আসা যাক।
একদম একদম প্রথমে বলুন আর কি কালারটা কেমন লাগছে?
অবশ্যই কত গাড়ি রয়েছে এটা? কালারটা তো সুন্দর, আসমানি টাইপের কালার, যেমন আকাশ থেকে নেমে এসেছে।
একদম একদম।
কত গাড়ি?
তো এটা হচ্ছে দু হাজার কুড়ির গাড়ি, দু হাজার কুড়ির Wagner.
Less driven তো হতেই হবে।
দু হাজার কুড়ির গাড়ি আন্দাজ করে বলুন কত কিলোমিটার চলে থাকতে পারে?
যদি পাঁচ হাজার করেও চলে বা ছ হাজার করে গেলেও বারো হাজার, বছরে যদি ছ হাজার করে বারো হাজার কিলোমিটার চলাটা অ্যাপ্রক্স
হুম, বারো হাজার কিলোমিটার চলাটা অ্যাপ্রক্স। ওকে, আপনি আপনার দিক থেকে একদম কারেক্ট কথা বলেছেন।
পাঁচ ছ হাজার তো।
বাট এই গাড়িটা চলা আছে এখন তিন তিন হাজার কিলোমিটার উইথ সার্ভিস রেকর্ড।
<laughs> With service record three thousand only.
ঠিক আছে, three thousand kilometre driven only.
Okay
তো এই গাড়িটা আর কি দু হাজার কুড়ির গাড়ি আছে, Wagner V X I one point zero ইঞ্জিনের সাথে, ঠিক আছে, ওয়ান লিটার ইঞ্জিনের সাথে।
ওকে, মাইলেজ তো ভালো মতোই তাহলে পাওয়া যেতে পারে একদম।
ওয়াগনারের কোনো সময় মাইলেজ খারাপ ছিল না।
ওকে,
সে যদি একদম খারাপ থেকে খারাপও ড্রাইভার যদি চালায়, তাও আর কি ফিফটিন টু সিক্সটিন আর কি উঠিয়েই নেবে Wagner থেকে,
অবশ্যই অবশ্যই। তারপরে যদি তার হাত সেটিং হয় বিশের কুড়ির কাছাকাছিও চলে যেতে পারে।
ইজিলি ইজিলি।
তো অবশ্যই আসা যাক।
তো হ্যাঁ, তো দু হাজার কুড়ির গাড়ি, পঁচিশ অব্দি ট্যাক্স, Wagner V X I one point zero গাড়ি।
ওকে,
আর Cars টোয়েন্টি ফোর যা কোটেড প্রাইস যেটা আছে সেটা হচ্ছে four lakh ninety nine thousand only, চার লাখ নিরানব্বই হাজার টাকা। আর আপনারা আসুন, এসে আর কি গাড়ি দেখুন, টেস্ট ড্রাইভ নিন। টেস্ট ড্রাইভ তো একদম free, Cars twenty four free offer করে টেস্ট ড্রাইভ।
অবশ্যই।
আপনি যত ইচ্ছা গাড়ি চালান, এই গাড়িটা চালানোর ইচ্ছা হচ্ছে এই গাড়িটা চালান, ওই গাড়িটা চালানোর ইচ্ছা হচ্ছে ওই গাড়িটা চালান, ওই গাড়িটা চালানোর ইচ্ছা হচ্ছে ওই গাড়িটা চালান, যে কোনো গাড়ি আপনি চালিয়ে নেন, সব গাড়ি আপনার জন্য টেস্ট ড্রাইভ ফ্রি আছে, ঠিক আছে।
ওকে ওকে, তো চলুন এদিকে একটু এগিয়ে আসা যাক, কারণ আলো কমতে চলেছে, আমরা কিন্তু গাড়ি দেখাতে চলেছি।
চলুন,
তার সঙ্গে এই গাড়িটা যে ছোট্ট করে একটু ডিটেলস, তো চলুন ডিটেলসের দিকে একটু আগিয়ে আগানো যাক।
একদম দু হাজার বাইশের টাটা Tiago,
কত গাড়ি রয়েছে এটা? এটাও Less driven হতে চলেছে।
হ্যাঁ মানে কাইন্ড অফ আর কি লেস ড্রিভেনই, twenty nine thousand kilometre only, twenty nine thousand kilometre, উনত্রিশ হাজার কিলোমিটার।
okay, কত? twenty উনত্রিশ হাজার কিলোমিটার।
হ্যাঁ, তো এটা আমি বলবো না যে Less driven, বাট গাড়িটা well maintain car, well maintain car completely আর কি যা সার্ভিস হয়েছে সেটা আর কি কোম্পানির থেকে সার্ভিস হয়েছে গাড়িটা, ঠিক আছে।
ওকে okay okay okay, সার্ভিস রেকর্ড তো সমস্ত অ্যাভেলেবেল রয়েছে।
প্রত্যেকটা গাড়ি সার্ভিস রেকর্ড অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা গাড়ি।
ওকে
তো দু হাজার বাইশের টাটা Tiago এক্সটি ভেরিয়েন্ট আছে গাড়িটা, twenty nine thousand kilometre driven.
ওকে,
দু হাজার বাইশ মানে হচ্ছে সাতাশ অব্দি ট্যাক্স পেড গাড়িটার, একদম সাতাশ অব্দি ট্যাক্স পেড আছে গাড়িটা।
সাতাশ পর্যন্ত ট্যাক্স পেয়ে যাবো আমরা। ওকে ওকে,
সব থেকে বড় জিনিস কি, এটা হচ্ছে পেট্রোল প্লাস সিএনজি,
মানে petrol plus C N G, company fitted দুটোই।
হ্যাঁ company fitted, company fitted petrol plus C N G car আছে, ফার্স্ট ওনার আছে, এক্সটি ভেরিয়েন্ট আছে, উনত্রিশ হাজার কিলোমিটার ড্রিভেন।
okay, তো
Cars টোয়েন্টি ফোরের যা কোটেড প্রাইস যেটা আছে সেটা হচ্ছে six lakh seventy two thousand only, ছ লাখ বাহাত্তর হাজার টাকা।
তো ভিউয়ার্স, আপনারা যদি ডুও খুঁজতে খুঁজছেন অথচ পাচ্ছেন না, আপনাদের জন্য নতুন গাড়িতে ডুও হেডেক লেস মানে গাড়ি যদি পেতে চান অবশ্যই Cars টোয়েন্টি ফোর হাবে চলে আসুন। আর এই গাড়িটা পছন্দ হলে এটাও নিতে পারেন, এটা এটা ছাড়াও অপশান রয়েছে, ওটাও সেগুলোও পছন্দ করতে পারেন।
একদম।
চলুন আসা যাক our Indian favourite car Santro, বলুন ডিটেলসে আসা যাক।
Santro, তো এটা হচ্ছে দু হাজার উনিশের আর কি নিউ স্যান্ট্রো,
আজকে কালেকশনটা হতে চলেছে আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ, সিলেক্ট
একদম একদম রিসেন্ট আর মিড রেঞ্জে।
মিড রেঞ্জের গাড়ি রয়েছে।
হ্যাঁ, তো দু হাজার উনিশের আর কি নিউ স্যান্ট্রো আছে গাড়িটা।
ওকে ওকে,
আর এটা হচ্ছে আপনার Automatic গাড়ি আছে, Automatic.
Automatic collect.
তো এখনও অবধি বিয়াল্লিশ হাজার কিলোমিটার ড্রিভেন আছে গাড়িটা, বিয়াল্লিশ হাজার কিলোমিটার উইথ সার্ভিস রেকর্ড।
ওকে,
আর গাড়িটা Cars টোয়েন্টি ফোর যা কোটেড প্রাইস যেটা আছে সেটা হচ্ছে four lakh seventy eight thousand.
four lakh seventy eight thousand.
হ্যাঁ, four lakh seventy eight thousand. তো গাড়িটা আপনি যখন এসে চালাবেন না, ফিল হবে যে জাস্ট এখনই আর কি শোরুম থেকে বের করে নিয়ে আসা হয়েছে। গাড়িটা দারুণ কন্ডিশনে আছে, খুব ভালো, দারুণ কন্ডিশন একদম।
Okay, কন্ডিশনটা এরকম কন্ডিশনই প্রোভাইড করেন আপনারা, সেই রকমই যে নতুন গাড়ির ফিলিংস যেটা পাওয়া যায়।
হ্যাঁ, আপনারা সবাই জানেন, মানে ম্যাক্সিমাম ভিউয়ার্স যারা আর কি Cars টোয়েন্টি ফোর আর কি আমাদের ভিডিও আর কি মানে Car Garden এর ইউটিউব চ্যানেলে যারা ফলো করেন তারা আর কি মানে দেখেই থাকবেন যে আমরা Cars টোয়েন্টি ফোর আর কি এক্সটেরিয়ারে কোনো কাজ করে না।
যা
এক্সটেরিয়ারকে আমরা মানে গাড়ির আর কি এক্সটেরিয়ার যেটা আছে বডিতে আর কি আমরা কোনো কাজ করি না। তার কারণটা কি?
কারণটা কি?
অনেকজন এরকম চায় যে আর কি আপনাদের গাড়িতে প্রচুর স্ক্র্যাচ আছে, ডেন্ট আছে। তো এবার বাইরের ডিলারশিপ থেকে Cars টোয়েন্টি ফোরের আর কি পার্থক্যটা কি আছে? এটাই আছে যে আর কি আমি USED car বিক্রি করছি, আপনি USED car কেনার জন্য আমার কাছে এসেছেন, রাইট?
অবশ্যই
এবার আমার গাড়িতে যা স্ক্র্যাচ ডেন্ট যেটা আছে আমি এটাকে পুরো রিপেন্ট করে ঝাঁ চকচকে করে আপনাকে বিক্রি করলাম। Let suppose আমি এই গাড়িটা আর কি আপনাকে চার লাখ মানে আশি হাজার টাকাতে বিক্রি করলাম। আপনি তারপরে দু বছর পরে হঠাৎ করে ইচ্ছা হলো যে আর কি আমি গাড়িটাকে বিক্রি মানে সেল করে এক্সচেঞ্জ করে আর কি আপগ্রেড করি গাড়ি।
এক্সচেঞ্জ করব।
আপনি যখন আমার কাছেই নিয়ে আসবেন তখন আমি এই গাড়ির জন্য দু লাখ টাকা দাম দেবো, কারণ আমি রিপেন্ট করেছি গাড়িতে, এবার আমি দাম কম দিচ্ছি।
ওকে, রিপেন্ট হয়েছে
এই জিনিসটাই Cars টোয়েন্টি ফোর করে না, যে আমরা বডিতে তাই জন্য আর কি কোনো কাজ করি না।
একটা। ওকে,
বাট আপনি আপনাকে বেট করছি যে আপনি আর কি কোনো মেকানিক্যালি কোনো ফল্ট আর কি খুঁজে বার করতে পারবেন না। খালি এই গাড়িটায় কেন, যে কোনো গাড়িতে, যে কোনো গাড়িতে,
যে কোনো গাড়িতেই, মানে এত যেগুলো গাড়ি রয়েছে তার মধ্যে যে কোনো গাড়িতে আপনি এটা চ্যালেঞ্জ করতে চান।
যে কোনো গাড়িতে। আর ইনকেস যদি আর কি আপনার গাড়ি পছন্দ হচ্ছে, মেকানিক্যালি কোনো ফল্ট আছে, আপনি আমাকে বলুন, আমি রিপেয়ার করে দিয়ে দেবো।
ওকে, একদম একদম। ওকে, তো চলুন আসা যাক একটু নেক্সট গাড়ি, বা এটা তো প্রাইস আমরা এনক্লোজ করে দিলাম, অন টেবিল কিছুটা অ্যাডজাস্টেবল,
হ্যাঁ, অন টেবিল, হ্যাঁ। এবার আপনাকে অন টেবিল এরকম যে কেউ তো এসে আর কি বললে তো আমরা মানে সেটা পসিবল না।
একটা প্রোমো কোড যেমন থাকে সমস্ত কিছুতে, যেমন কার গার্ডেন, Car Garden চ্যানেলের নাম বলতে হবে, তারপরেই সমস্ত অফার অ্যাপ্লিকেবল হবে।
এক্স্যাক্টলি, Car Garden এর নাম বলতে হবে।
তার সঙ্গে চলুন আবার যেটা থেকে শুরু করেছিলাম সেখানেই শেষ করতে চলেছি। তো চলুন আবার কি আর গাড়িতে শেষ করা যাক।
একটা অ্যারিস্টোক্রেসি কালার ছিল, আর একটা আর কি চার্মিং কালার একদম।
ওকে, চার্মিং কালার একদম।
তো এটা হচ্ছে দু হাজার উনিশের কিয়া Seltos, one point five লিটারের ইঞ্জিনের সাথে, এইচটি এক্স ভেরিয়েন্ট আছে গাড়িটা, ডিজেল আছে গাড়িটা, মাইলেজের বাবা রাজা একদম।
okay, মাইলেজ তো রাজা গাড়ি। ওকে
তো এটা এখন অবধি চলেছে হচ্ছে পঞ্চান্ন হাজার kilometre with service record.
Okay,
যেরকম আর কি প্রথম গাড়িটাতে, হোয়াইট গাড়িটাতে আপনাদেরকে বলেছিলাম যে আর কি মানে যে কোনো এসইউভি মডেলের গাড়ি যদি আর কি পঞ্চাশ হাজার কিলোমিটারও যদি চলে যায় তাহলেও আর কি মানা হয় যে আর কি এটা শোরুম কন্ডিশনে আছে, শোরুম কন্ডিশনে আছে।
শোরুম কন্ডিশনে রয়েছে। তার সঙ্গে এটার আবার Sunroof আমরা দেখতে পাচ্ছি যে এটা Sunroof রয়েছে।
Sunroof আছে গাড়িটায়, হ্যাঁ এইচটি এক্স ভেরিয়েন্ট আছে, তো Sunroof থাকবেই এতে।
এই অবশ্যই অবশ্যই
তো এবার Cars টোয়েন্টি ফোরের যা কোটেড প্রাইস যেটা আছে সেটা হচ্ছে eleven lakh forty eight thousand only.
eleven lakh forty eight thousand.
হ্যাঁ, eleven lakh forty eight thousand.
Okay,
এটা আপনারা এসে টেস্ট ড্রাইভ নিন, টেস্ট ড্রাইভ নিয়ে তারপরে আর কি আমরা না হয় আর কি না ওই সেম আর কি কথা আর কি যা বললাম আর কি, প্রাইস is a number, প্রাইসটা হচ্ছে একটা নাম্বার।
just a digit.
হ্যাঁ, তো আসুন এসে আর কি টেস্ট ড্রাইভ নিন, টেস্ট ড্রাইভ একদম ফ্রি Cars টোয়েন্টি ফোরে।
Okay
আপনার যদি সময় হচ্ছে না, আপনি যদি আপনার বিজি স্কেডিউলের সাথে আর কি টাইম বার করতে পারছেন না, আপনি আর কি হোম টেস্ট ড্রাইভ বুক করে নিন, আমরা আপনাকে বাড়িতে নিয়ে গিয়ে গাড়ি দেখাবো, বা অফিসে যেখানে আর কি আপনারা ডাকবেন, যেখানে বুক করবেন সেখানে নিয়ে গিয়ে গাড়ি আমরা দেখাবো।
ওকে ওকে একদম। তো ভিউয়ার্স আপনারা ভিডিওতে একটা দেখবেন, দু নম্বর গাড়ি পছন্দ হবে আর এসে নিয়ে যাবেন তিন নম্বর গাড়িটা।
এতটা সিওরিটি কেন প্রোভাইড করছে আপনাদেরকে, যে কালেকশন অনেকগুলো রয়েছে, যেটা দেখছেন কিন্তু এসে দেখার পরে চয়েসটা হয়তো পাল্টে যেতে পারে, কারণ টু হান্ড্রেড প্লাস কালেকশান, আপনি নিজেই ভাবতে পারবেন না যে কোনটা ছেড়ে কোন গাড়িটা পছন্দ করব। এটা ছাড়াও দাদাদের অ্যাক্রোপলিস মলে সিলেক্টেড কিছু কালেকশন রয়েছে, ওখানেও হান্ড্রেড প্লাস কালেকশন রয়েছে আশা করি।
হ্যাঁ, ওখানে অলমোস্ট আর কি দেড়শো গাড়ি এখন স্টকে দাঁড়িয়ে আছে।
ওকে,
আর বারাসাতের স্টক হচ্ছে three fifty almost।
Three fifty almost. আর এখানকার একবার লোকেশনটা যদি একটু ছোট্ট করে বলে দেওয়া যায়।
আপনি যদি আর কি বারাসাত স্টেশন থেকে যদি আসছেন, তাহলে বারাসাত স্টেশন থেকে আর কি আপনাকে হেলাবটতলা আসতে হবে।
ওকে
হেলাবটতলার থেকে আপনি তিনটে অপশনই পেয়ে যাবেন, অটো, বাস, টোটো, তিনটে অপশনই পেয়ে যাচ্ছেন।
ওকে
যে কোনো আর কি ইয়েতে উঠবেন, অটো, বাস, টোটো, যে কোনো কিছুতে উঠবেন, উঠে আর কি আপনাকে কোকাপুর বাস স্ট্যান্ডে নামতে হবে। পনেরো মিনিটের রাইড।
আচ্ছা,
কোকাপুরে নেমে যে কাউকে আর কি জিজ্ঞেস করবেন, অটোতে উঠলে তো সব থেকে বেস্ট, অটোওয়ালাকে বলবেন Cars টোয়েন্টি ফোর গেটের সামনে নামিয়ে দিতে, Cars টোয়েন্টি ফোর গেটের সামনে নামিয়ে দেবে।
আদারওয়াইজ গুগল ম্যাপ রয়েছে আপনাদের সবার সঙ্গী সাথী বলতেই পারেন।
একদম
Google map by Google map আপনারা চলে আসতেই পারেন। তো এছাড়াও আরও কিছু কালেকশন আপনারা যদি বলেন যে অ্যাক্রোপলিস মলের কালেকশানগুলো দেখাবো, কমেন্ট করে জানাতেই পারেন। তো আমরা নেক্সট যে ব্লগটা আসবে Cars টোয়েন্টি ফোর হাবের, আমরা অ্যাক্রোপলিস মলের ভিডিওটা আপনাদেরকে শেয়ার করে দিতে পারি। কী কী কালেকশন আছে ইনফরমেশন জাস্ট আমি শেয়ার করতে পারি, এর থেকে বেশি কিছু করতে পারি না। তার সঙ্গে নাম নিলে একটু হয়তো ডিসকাউন্ট পেয়ে যেতে পারেন। ভালোবাসা, এটাকেই বলে ভালোবাসা, যেটা আপনারা প্রোভাইড করেন। তো দাদা আমাকে যেমনভাবে গাইড করলেন as a customer, as a viewers, যেভাবেই বলেন যেটাই বলেন, তো আপনারাও আসুন, আপনাদের সঙ্গেও এরকমভাবে গাইড প্রোভাইড করবে। আদারওয়াইজ যদি কোনো প্রবলেম হয় কমেন্ট সেকশন তো রয়েছে খোলা, আপনারা বলতেই পারেন।
একদম।
আমি যতটা পারি আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করবো। আজকের জন্য আমরা এখানে ব্লগটা শেষ করতে চলেছি, আবার দেখা হবে কিছুদিন পরে নতুন কালেকশনের সঙ্গে। তো দাদা আজকের জন্য দাদা ধন্যবাদ।
নমস্কার।